গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে অসহায় আত্মসমর্পণ করেছে বাংলাদেশ। পরিস্থিতি এমনই দাঁড়িয়েছিল যে বাংলাদেশের ব্যাটসম্যানদের দক্ষতা নিয়েই বদ্ধমূল ধারণা দাঁড়িয়ে গিয়েছিল রোহিত শর্মাদের মনে। এ কারণে বোলারকে যে বকা দিয়েছেন সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসির রোল ফেলে দিয়েছে। রান তাড়া করতে নেমে প্রথম দশ ওভারে সাতষট্টি রান তুলেছিল বাংলাদেশ। এরপর ওভার প্রতি তেরো রান নিতে হতো বাংলাদেশকে। সে চেষ্টা তাওহিদ হৃদয় ও সাকিব আল হাসান আউট হয়ে যান চার ওভারের মধ্যেই। কুলদীপ যাদবকে ছক্কা মারতে গিয়ে সাকিব যখন আউট হন তখন বাংলাদেশের রান আটানব্বই। তখন উইকেটে নামেন মাহমুদুল্লাহ। তাকে পেয়েই যাদব একটি গুগলি করেন ডান হাতের ক্ষেত্রে, যা বেরিয়ে যায়। মাহমুদুল্লাহ বলের টার্ন বুঝতেই পারেননি, ফলে বলটা তাকে ফাঁকি দিয়ে চলে যায়। একটুর জন্য অফ স্টাম্পে লাগেনি বল। চায়নাম্যান যাদব যখন অধিনায়ককে ফিল্ডিংয়ে একটু পরিবর্তন আনতে বলেন, উইকেটকিপার ঋষভ পান্ত সেই পরামর্শ মেনে একটু বদলের ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু রোহিত শর্মা বিরক্ত হয়ে এগিয়ে আসেন। তিনি বলেন, এসব কি? আরে ওকে খেলতে দাও, ওকে সুইপ করতে দাও। একজন সুইপ করতে গিয়ে মারতে আউট হলো, একেও সুইপ করতে দাও। মাহমুদুল্লাহ অবশ্য যাদবের বলে সুইপ করতে গিয়ে আউট হননি। ওভার প্রতি ষোলো নিতে হবে এমন পরিস্থিতিতে নেমে পনেরো বলে তেরো রান করে শেষ ওভারে আউট হয়েছেন পেসারের বলে।